নমস্কার, জোহার। আগামী 9ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাঁকুড়া জেলা প্রশাসন, খাতড়া মহকুমা প্রশাসন ও খাতড়া ব্লক প্রশাসনের আয়োজনে ও সহযোগিতায় 7ই আগস্ট 2025 থেকে 10ই আগস্ট 2025 এই 4 দিন ধরে বাঁকুড়া জেলার অন্তর্গত খাতড়া গুরুসদয় মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব আদিবাসী দিবসের বিশেষ কর্মসূচি। বিশ্ব আদিবাসী দিবস প্রতি বছর 9ই আগস্ট পালন করার একটি আন্তর্জাতিক দিবস। এই বিশেষ দিনটি বিশ্বজুড়ে আদিবাসী জনগণের অধিকার, সংস্কৃতি, ঐতিহ্য এবং তাদের প্রতি হওয়া অবিচারের বিশেষ সচেতনতা বাড়াতে পালন করা হয়। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই দিবস পালনের মূল উদ্দেশ্যগুলি হল আদিবাসী জনগণের অধিকার রক্ষা করা এবং তাদের প্রতি অবিচার বন্ধ করা, ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যকে সম্মান জানানো, আদিবাসী জনগণের জীবনযাত্রার উন্নতির জন্য কাজ করা, আদিবাসী জনগণকে উন্নয়নমূলক কাজে অংশীদার করা, বিভিন্ন ক্ষেত্রে আদিবাসী জনগণের অবদানকে স্বীকৃতি দেওয়া, জলবায়ু পরিবর্তন, পরিবেশ সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে আদিবাসী জনগণের জ্ঞান ও অভিজ্ঞতা তুলে ধরা।
কোথাও সুউচ্চ ভূমি, আবার কোথাও রয়েছে এখানে মাতলা হাতির মতোই এঁকে বেঁকে প্রবাহিত হয় এখানের নদ নদীগুলি। আবার কোথাও রয়েছে সবুজ দিগন্ত মাঠ, আবার রয়েছে শাল মহুয়া জঙ্গল। আর এই জঙ্গল, সবুজ ভূমি, সুউচ্চ পাহাড়কে কেন্দ্র করে গড়ে উঠেছে আমাদের আদিবাসী জীবন, আদিবাসী লোক সংস্কৃতি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং বাঁকুড়া জেলা প্রশাসনের আয়োজনে খাতড়া মহকুমা প্রশাসন ও খাতড়া ব্লক প্রশাসনের সহযোগিতায় উদযাপিত হবে বিশ্ব আদিবাসী দিবস। 7 তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে 10 তারিখ পর্যন্ত 4 দিন ব্যাপী বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠান। আদিবাসী জনগোষ্ঠীর বৈচিত্র্যপূর্ণ জীবন, তাদের নিজস্বতা, তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানকে কেন্দ্র করে তাদের জীবন। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তাদের জীবন এবং জীবিকার মান উন্নয়ন করেছেন এবং এই উদ্দেশ্যকে মাথায় রেখে 4 দিন ব্যাপী বিশ্ব আদিবাসী দিবস উদযাপন আমরাও শুরু করব। আমরা সকলে জানি কবি সাধু রামচন্দ্র মুর্মু তিলকা মান্ডি, বিরসা মুন্ডা, সিধু কানুর কথা, যারা আদিবাসী জনগোষ্ঠীর শিক্ষা সংস্কৃতির মান উন্নয়নের জন্য কি করেছেন তাদের কথা আমরা সকলেই জানি। সেই মনীষীদের ছবিতে মাল্যদানের মাধ্যমে আমরা অনুষ্ঠান শুরু করব। মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দকে অনুরোধ জানাবো সেই মনীষীদের ছবিতে মাল্যদানের মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করব। আমরা কবি সাধু রামচন্দ্র মুর্মু, তিলকা মান্ডি।
4 দিনের এই আদিবাসী দিবসের অনুষ্ঠানে রয়েছে বিভিন্ন ধরনের স্টল এবং কর্মসূচি। তার মধ্যে উল্লেখযোগ্য হল আদিবাসী মানুষদের বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান ও সেই সংক্রান্ত সচেতনতামূলক প্রদর্শনী, শিল্প ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিভিন্ন আদিবাসী ব্যক্তিত্বদের নিজ নিজ অবদানের জন্য সংবর্ধনা জ্ঞাপন, আদিবাসী ঐতিহ্য, পরম্পরা এবং স্বাধীনতা আন্দোলনে তাদের অবদান সংক্রান্ত প্রদর্শনী, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতির সংরক্ষণ, জীবিকা এবং অধিকার ইত্যাদি বিষয়ের ওপর সম্মিলিত আলোচনা, আদিবাসী শিল্পীদের দক্ষতা এবং স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের প্রদর্শন ও বিক্রয়, আদিবাসী শিল্পীদের দ্বারা শিল্প ও সংস্কৃতির প্রদর্শন, আদিবাসী সাংস্কৃতিক দলগুলিকে ধামসা মাদল বিতরণ, বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আদিবাসী শিক্ষার্থীদের বিভিন্ন কর্মসূচিতে অন্তর্ভুক্তিকরণ, বিভিন্ন আদিবাসী ক্রীড়া প্রদর্শন, আদিবাসী ব্যক্তি, সংস্থা, বিশেষ করে মহিলাদের অভিজ্ঞতা ও সাফল্যের গল্প ভাগ করে নেওয়া।
আদিবাসী শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, হস্তশিল্প, কবিতা, নাচ, গান, উৎসবের সঙ্গে যারা একত্রিত ছিলেন, যারা চিহ্ন রেখে গেছেন তাদের সমাজে, শিক্ষা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে গেছেন, সেই মনীষীদের ছবিতে মাল্যদানের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করছি। এরপর আমরা বরণের অনুষ্ঠানে চলে যাচ্ছি। প্রথমেই আমরা বরণ করে নিচ্ছি মাননীয়া শ্রীমতী জ্যোৎস্না মান্ডি মহোদয়াকে, খাদ্য প্রতিমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। তাকে আমরা প্রথমেই বরণ করে নিচ্ছি এবং সকলকে বলবো জোরে করতালির মাধ্যমে আমাদের এই বরণ অনুষ্ঠানটিকে বর্ণাঢ্য করে তোলার জন্য।
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱱᱚᱛᱤᱭᱟᱹ ᱜᱚᱢᱠᱮ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱚᱱᱛᱨᱤ ᱵᱚᱨᱚᱱᱮ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ᱾
সকলে মিলে জোরে করতালি হবে একটু।
আমরা উত্তরীয় ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি মাননীয় শ্রীমতী জ্যোৎস্না মান্ডি মহোদয়াকে, খাদ্য প্রতিমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। এরপর আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী অরূপ চক্রবর্তী মহোদয়কে, মাননীয় সাংসদ, বাঁকুড়া।
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚᱨᱮᱱ MP ᱜᱚᱢᱠᱮ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱚᱨᱩᱯ ᱪᱚᱠᱨᱚᱵᱚᱨᱛᱤ ᱜᱚᱢᱠᱮ ᱱᱤᱛᱚᱜ ᱵᱚᱨᱚᱱᱮ ᱠᱟᱱᱟ ᱠᱚ।
সকলকে একইভাবে বলবো একটু করতালির মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটিকে আরো সুন্দর করে তোলার জন্য। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী সিয়াদ এন IAS মহোদয়কে, বাঁকুড়া জেলা শাসক। মাননীয় শ্রী সিয়াদ এন IAS মহোদয়কে। সকলকে বলবো জোরে করতালির মাধ্যমে আমাদের বরণ অনুষ্ঠানটিকে সুন্দর করে তোলার জন্য। এরপর আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী বৈভব তিওয়ারি মহোদয়কে, আরক্ষাধ্যক্ষ, বাঁকুড়া জেলা। মাননীয় শ্রী বৈভব তিওয়ারি মহাশয়। একইভাবে বলবো একটু জোরে করতালির মাধ্যমে আমাদের বরণ অনুষ্ঠানটিকে সুন্দর করে তোলার জন্য। আমরা এখন বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী অরিন্দম বিশ্বাস মহোদয়কে, অতিরিক্ত জেলা শাসক, বাঁকুড়া। মাননীয় শ্রী অরিন্দম বিশ্বাস মহোদয়কে, অতিরিক্ত জেলা শাসক, বাঁকুড়া।
এরপর আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী শুভম মৌর্য মহোদয়কে, মহকুমা শাসক, খাতড়া মহকুমা। মাননীয় শ্রী শুভম মৌর্য মহোদয়। এরপর আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী অভিষেক যাদব আইপিএস, মহকুমা আরক্ষাধিকারী, খাতড়া। মাননীয় শ্রী অভিষেক যাদব। সকলকে একইভাবে বলবো, একটু যদি সকলে মিলে জোরে করতালি দেন তাহলে অনুষ্ঠানটি আরো সুন্দর হয়ে ওঠে। এরপর আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী ফাল্গুনী সিংহবাবু মহোদয়কে, বিধায়ক, তালডাংরা। মাননীয় শ্রী ফাল্গুনী সিংহবাবু মহোদয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে।
जोहार।
जोहार।
देवती गुणादिवासी वीर देवती गुणादिवासी वीर देवती गुणादिवासी वीर देवती गुणादिवासी वीर।
মঞ্চে উপস্থিত আছেন মাননীয় রাষ্ট্রমন্ত্রী মহোদয়া, মাননীয় সাংসদ মহোদয়, মাননীয় আরক্ষাধ্যক্ষ, আমার ADM, SDO, SDPO আর BDO, বিভিন্ন ট্রাইবাল বোর্ড তার মেম্বার আছেন এখানে, আর আমাদের পারগানা বাবা, পারানিক, গোরেত মাননীয় সবাই এখানে মঞ্চে উপস্থিত আছেন। মঞ্চের সামনে উপস্থিত আমাদের বাঁকুড়া খাতড়াবাসীরা, মিডিয়া ভাই বন্ধুগণ, আমার প্রিয় বন্ধুরা, সবাইকে নমস্কার, জোহার। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে এই বছর Biswa Adivasi Diwas 4 দিন ব্যাপী আমাদের উদযাপন। তার প্রথম দিন আমাদের বাঁকুড়া জেলার প্রোগ্রাম আমরা খাতড়াতে আয়োজন করা হয়েছে। 9 তারিখে Biswa Adivasi Diwas হিসাবে ডিক্লেয়ার্ড আছে ইন্টারন্যাশনাল লেভেলে। আমাদের আজকে 7, 8, 9, 10, 4 দিন কন্টিনিউয়াস আমাদের প্রোগ্রাম হবে। বিভিন্ন রকম আমরা প্ল্যান করেছি যাতে করে আমাদের সাংস্কৃতিক মঞ্চটা আমরা গড়ে উঠতে পারি। সেটার জন্য আমরা সবাইকে একই সাথে নিয়ে জনগণের সামনে এটা দেখাতে চাইছি আর আমরা মানুষের কাছে যেতে চাইছি এটা নিয়ে।
এই 4 দিন টানা অনুষ্ঠানে আমি অনুরোধ করব সবাইকে, আপনারা সবাই আসবেন, অনুভব করবেন এটা, আর ভালো করে এটাতে পার্টিসিপেট করবেন, যাতে করে আমরা যে আমরা উদ্দেশ্য নিয়ে প্রোগ্রামটা করছি তাতে আমরা সফল হতে পারি। আর এটার সাথে একটা জিনিস আমি বলতে চাইছি, আপনারাও মানে মাননীয় মুখ্যমন্ত্রীর আজকে কথা শুনেছেন, আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চলছে। এটা এক অন্যরকম ইউনিক একটা ইনিশিয়েটিভ আমাদের রাজ্য সরকার নিয়েছে। প্রত্যেক বুথ পিছু 10 লক্ষ টাকা করে রাজ্য সরকার দেওয়া হবে বিভিন্ন ছোট।
মঞ্চে উপস্থিত সম্মানীয় মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, মাননীয় জেলা শাসক, মাননীয় পুলিশ সুপার, এডিএম সাহেব আছেন, আমাদের বিধায়ক রয়েছেন তালডাংরার, এসডিও সাহেব আছেন, এসডিপিও রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছেন, বিডিওরা রয়েছেন এবং আপনারা যারা আজকে এখানে আমন্ত্রিত, আমাদের আদিবাসী দিবস উপলক্ষে যে অনুষ্ঠান বাংলার মুখ্যমন্ত্রী করলেন তাতে যারা উপস্থিত হয়েছেন, আমি সংসদ হিসাবে তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আদিবাসী দিবস একটা আপনাদের আবেগ। আদিবাসীরা দেশের জন্য লড়াই করেছে, ভারতের স্বাধীনতায় তাদের অংশগ্রহণ ছিল। আজকে যে সমস্ত আদিবাসী নেতৃত্বের ছবি দেখছেন, সিধু কানুর থেকে আরম্ভ করে অন্যান্য সমস্ত নেতৃবর্গ, তারা জিহাদ ঘোষণা করেছিল ব্রিটিশের বিরুদ্ধে। বিদেশি শৃঙ্খল থেকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য তাদের যে অবদান সেটা অস্বীকার করা যায় না। আজকে তাদের এই মূর্তির সামনে দাঁড়িয়ে আমরা বিশ্ব আদিবাসী দিবস পালন করছি, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। একটু আগেই জেলা শাসক আপনাদের বলছিলেন যে সরকার অনেক বহুমুখী কর্ম।
আজকে যে বিশ্ব আদিবাসী দিবসের প্রথম দিন, 4 দিন ব্যাপী এই অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠান সভা মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় এমপি সাহেব অরূপ চক্রবর্তী মহাশয় আছেন, আমার সহকর্মী এবং তালডাংরার বিধায়ক আছেন এবং সাথে আমার ডিএম সাহেব, এসপি সাহেব আছেন, উপস্থিত আছেন আমার খাতড়ার সদর এসডিও সাহেব, এসডিপিও সাহেব থেকে শুরু করে আমার দুজন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গরা এখানে আছেন তাদের সকলকে সাথে আমরা যাদেরকে নিয়ে না চললেই নয়, যারা আমাদের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সমাজে আমাদের মধ্যে সমাজের উচ্চ স্তরে থাকে, আমাদের মাঝি বাবা, গোডেত বাবা যে সমস্ত ব্লক থেকে এসেছেন তাদেরকেও আমার তরফ থেকে জোহার জানাই এবং সর্বোপরি আপনারা যারা আছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জোহার জানাই। আজকে বিশ্ব আদিবাসী দিবসের প্রথম দিনের যে শুভ সূচনা আমাদের অনারেবল সিএম করলেন ঝাড়গ্রাম সভা মঞ্চ থেকে, আপনারা দেখলেন। আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কথা বলেছেন, আমাদের গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন।
আমাদের ডেভেলপমেন্টের কাজ নিয়ে উনি বলেছেন, তারপর আমার বলাটা সাজে না। আমার এই ব্লকে যে সমস্ত মানুষজন এখানে উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলার যে আমাদের সরকারি যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলো প্রত্যেকজন মানুষ সুবিধা পাচ্ছেন এবং সাথে পাড়ার সমাধান যেটা আমাদের সকলেই মিলে আমরা আপনাদেরকে বলছি, পাড়ায় সমাধান যে ক্যাম্পটা আছে সেই ক্যাম্পটাতে আপনারা এসে আপনাদের পাড়ার যে সমস্ত সমস্যাগুলো আছে আপনারা সেখানে নথিভুক্ত করবেন এবং তার মাধ্যমে আপনাদের সেই পরিষেবাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে যে সমস্ত আদিবাসী ভাই বোনরা আছে তাদের হীনমন্যতায় ভোগার কোনো দরকার নেই। বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন বুথে প্রচার করতে গিয়ে একটা কথা মানে শুনছি বা শোনা যাচ্ছে যে আমাদেরকে কোনো কথা জিজ্ঞাসা করছে না, একটা অঞ্চলে বা একটা বুথে ক্যাম্প হয়ে চলে যাচ্ছে। বিষয়টা এরকম না, একটু নিজেদেরকেও অ্যাওয়ারনেসটা রাখতে হবে। যখন একটা গাড়ি পাড়ায় ঘুরছে, যখন বলছে পাড়ায় সমাধান আপনাদের এই বুথে আছে, আপনারা সকলে মিলে আলোচনা করে সেই বুথে আসুন, আলোচনা করুন এবং আপনাদের সিদ্ধান্তটাকেই প্রায়োরিটি হিসেবে রাখা হচ্ছে। আপনারা যে কথাটা বলবেন সেটা সেখানে নথিভুক্ত করে সেখানে আপনার কল হতে পারে, পানীয় জলের ব্যবস্থা হতে পারে, ছোট রাস্তা হতে পারে, ড্রেন হতে পারে, লাইট হতে পারে। বিভিন্ন জায়গায় এত অ্যাওয়ারনেস করার পরও মানুষ দেখছি উপস্থিতির হার কেউ জানতে পারছে, কেউ জানতে পারছে না। তো যারা আছেন তারা একে অপরকে সকলকে জানিয়ে দেবেন এবং যে সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছেন, জনপ্রতিনিধিরা আছেন, সেই কাজগুলো আপনারা একটু দেখে নেবেন যাতে মানুষের উপকার হয়। আজকে বিশ্ব আদিবাসী দিবস, আমি মনে করি আমি একজন আদিবাসী সাঁওতাল হয়ে আমার নিজের গর্ব। শুধু আদিবাসী তো শুধু সাঁওতাল ল্যাঙ্গুয়েজ বলে সেটা না, আদিবাসীর মধ্যে ক্যাটাগরি অনেক আছে। তো যারা ক্যাটাগরির মধ্যে পড়ে তারা সকলেই আদিবাসী, বিভিন্ন ভাষাভাষীর মানুষ আমরা আদিবাসী আছি। আসুন আমরা সকলে মিলে পাশের স্টেট ঝাড়খণ্ড, আজকে যদি আমরা ঝাড়খণ্ডে দেখি, ঝাড়খণ্ডের শিক্ষাগত মান প্রচুর বেশি। আমাদের আদিবাসী কোথায় সরেন, টুডু, মান্ডি, হাঁসদা, যত রকম টাইটেলগুলো আছে, এরা কিন্তু সবাই কেউ না কেউ একটা উঁচু জায়গায় একটা অফিসার পদে তারা আছে এবং নতুন নতুন রিক্রুটমেন্টের সাহায্যে তারা সেই জায়গায় অ্যাচিভমেন্ট করেছে। আমি চাই যে ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত আদিবাসী ভাই বোনরা আছে বা আপনাদের বাড়িতে যারা পড়াশোনা করছে তারা যেন সেই জায়গায় পৌঁছায়, কারণ শিক্ষা ছাড়া সমাজের আলো কোনোদিনই চেঞ্জ করতে পারবেন না, আর নিজের মোটিভ, নিজের মতাদর্শ চেঞ্জ করতে পারবেন না। তার জন্য শিক্ষাটা অত্যন্ত দরকার। এখানে যে সমস্ত মানুষ এসেছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাবো। আসুন এই 4 দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠানটা আমরা সকলে মিলে সফল করি। আমার বিডিও অফিসের পুরো এন্টায়ার টিম, তারা বিগত 2-3 দিন, 4 দিন, এক সপ্তাহ ধরে এই প্রোগ্রাম সফল করার জন্য খেটেছে, তাদেরকে ধন্যবাদ জানাবো এত সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। আমাদের এডিএম সাহেব আছেন, আমাদের বিজিডব্লিউপিও সাহেব আছেন, তাদের সহযোগিতার এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে। এবং আগামী যে 3 দিন প্রোগ্রাম আছে সেখানে আরচালি আছে, মানে তীর ধনু প্রতিযোগিতা আছে, নাচের প্রতিযোগিতা আছে, ফুটবল খেলার প্রতিযোগিতা আছে। আপনারা সকলে মিলে অংশগ্রহণ করুন এবং পাড়ার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে দেখতে আসার জন্য অনুরোধ করুন। আজকে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো এবং অনেক বেনিফিশিয়ারি আছে যারা আমাদের কাছ থেকে গভর্নমেন্টের কাছ থেকে জিনিসগুলো নেবে, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
অনুরোধ জানাচ্ছি। সকলে মঞ্চে চলে আসুন, সকলে মঞ্চে চলে আসুন। মাসানঝোড় আদিবাসী হাই স্কুলের অনূর্ধ্ব 17 বছর বয়সী মহিলা হকি দল 2024 সালে তারা রাজ্যের চ্যাম্পিয়ন হয়েছে এবং বাঁকুড়া জেলার একমাত্র হকি দল, মহিলা হকি দল।
ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱚᱨᱵᱚ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱥᱚᱭ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱢᱟᱹᱭ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱦᱚᱠᱤ ᱠᱷᱮᱞ ᱨᱮ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱭ ᱠᱟᱫᱮᱭᱟ, ᱱᱚᱢᱤᱛᱟ ᱥᱚᱨᱮᱱ, ᱩᱱᱤ ᱟᱵᱚ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱟᱡᱽᱡᱚ ᱠᱷᱚᱱᱮ।